দর্শক এই দুটা কিন্তু কম্পেয়ার করে দাম দেওয়া হচ্ছে। এটি কিন্তু অলরেডি শেষে 12 চেয়েছে, এটিও 12-তে পাই দর্শক। এটি কিন্তু একটু ভালো আছে দেখতে মাংসের দিক দিয়ে, আর এটা কিন্তু এখনো বাচ্চা দেয়নি বকনার ভিতরে।
ও ভাই না,
10-এর বাড়ি, 10-এর বাড়ি 1,10,000 কিন্তু শেষে চাইছে দর্শক। আর একটা কিন্তু অলরেডি কালেকশন হয়েছে এই যেটি
না ইজ্জত থাকবে না,
না না, ভরসা ক টাকা দাম তুই কর, 20,000 দাম,
ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না।
দর্শক, আরও কিন্তু একটা লেনদেন হয়ে গেল এই যে 70-এর ভিতরে কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক এটি। দর্শক এই যে আমাদের কাকার ভাতের হোটেল, এখানে কিন্তু খুব সুস্বাদু। এটা কি কাকা? এটা হলো ভুনা, আমাদের ভাষায় জিগরি বলে।
হ্যাঁ জিগরি।
এটা বিভিন্ন নাম আছে দর্শক, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম। আর এটা কিন্তু মাংস গরুর। এই দুটো আইটেমই আপনার কাছে,
হ্যাঁ, আরো ছিল, ওগুলো উড়ে গেছে।
ডিম ডিম মাছ এগুলাও থাকে। এর এই হোটেলে আমরা কিন্তু খাই। এই যে শাহ আলম ভাইকে দেখছি আমরা, এই যে উজ্জ্বল ভাই আছে।
আর 40,000 টাকা দিয়ে
এটা মূলত দুই ভাই হোটেল আমবাড়ি। আমবাড়িতে থাকেন আপনি, আমবাড়ি রানীগঞ্জ, আফতাবগঞ্জে নাই, এই দুই জায়গাতে কিন্তু দর্শক পাবেন। আর আপনার ভাত মাংস মিলে কত দিতে?
140,
140। আর এই যে এটা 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 দেখো 110।
110।
খাইতে পারেন দর্শক। দর্শক আবার কিন্তু শুরু হয়ে গেল এই যে এটি নিয়ে টানাটানি।
একটা কথা কথা তোর বন্দি শুনি তোর করে নাই যা। এটা কোনো যুক্তি হলো? এটা কোনো যুক্তি হলো? ওটা তো 25 মুখ করে আশা হারা কি বুঝি না ভাই। এ ভাই কবা নাকি তো মুই তো বুঝছো না। দে চল, মুই তো শেষ সময় শুন, শেষ সময় শোন, তাও ফির এনা দেরি কবা, টাকা কিন্তু তুলি দিম বাপ, এই টাকাটা তুলি দিমে পরিচিত লোক তো তোমার এটি কোনো গরু থাকবে সমস্যা নেই, ওটা টেনশন নাই। দে চল দে, যদি এটি অফিসত নেওয়া যাচ্ছে তো ওটি অফিসত নেওয়া উচিত।
আরে ভাই এটা কি শুন, দেরি তোরও হবে মোরও দেরি হবে, এক ঘড়ি আগে হলি
এখন বাড়ি যাবেন,
বুঝলি না কি করবো? একবারে কর। আরে ভাই ওটা ঘিরে কাটা কথা কইলে হবে না ভাই। আচ্ছা আরো 500 দেবো, যা যা যা, আয় আয়, যা, কথা কইস না, যা যা, হাতটা তুল। বিসমিল্লাহ আল্লাহ।
হয়ে গেছে কিন্তু দর্শক। ভাইয়ের কিন্তু রাগান্বিত মুখ, রাগ করে আক্ষেপে কিন্তু গরুটি দিয়ে দিলেন। শেষ সময় দর্শক কত কিনলে একটু দেখাচ্ছি। এটা ঢাকা খিলক্ষেতের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে।
ও ভাই টাকাটা কিন্তু তুলি আনবো দুই ভাই, সমস্যা নেই, ওটা টেনশন তোর নাই।
কত শাহ আলম ভাই? কত কত?
হ্যাঁ ও ভাই 85।
85, একবারে 85, 85, 85 দর্শক।
হ্যাঁ
এটা কিন্তু পালাতেও যাবে দর্শক, দুধ আছে কিন্তু গরুটির, তবে কাটাইয়ের জন্য কিন্তু কেনা হয়েছে। 150 কেজি টার্গেটে কিন্তু শাহ আলম ভাই আগে তথ্য দিয়েছে, একটু রিয়েল তথ্যটা নেই আমরা।
ও ভাই বিক্রি করবো হারা ভাই, পাওয়া যাবে না ভাই, আমরাও বিক্রি করবো,
ভাই
আমরা তো বিক্রি করবো, আমি টাকা করি তোমাকে কই
শোনেন, 150 কেজি তো তখন শুনলেন, এখন কি অবস্থা
ওটাই ভাই।
ওটাই?
হ্যাঁ সেটার ব্যাপার আলাদা,
আচ্ছা, তো টার্গেট আপনার 150-র মধ্যে,
150 পার হবে।
150 প্লাস হয়ে গেল কিন্তু দর্শক এটি।
আচ্ছা এলাই লাগান না, আগে ইয়ে করি, ওটারও দিবে নাকি একবারে যাই যাই একবারে ব্যাংক ইয়ে করি।
হ্যাঁ ওটা বেশি ভালো।
না মুই কিছু করবো না। ও ভাই শুন, এটা কোনো একটি টাকা যে বংশ।
এখন এখন ও ভাই শুনে আমি কই, ভাইয়ের সাথে সম্পর্ক ভালো, তোমার সাথে সম্পর্ক ভালো, আমি কই এটা তো চাওয়া চাই নেই, শোক আছে।
হ্যাঁ তোমার অ্যাকাউন্ট নাম্বার আছে? আই তাহলে এটি এলা ঢুকি দেবো, তোমার টাকাটা ওলা বাইর করে নেওয়া যাবে।
আচ্ছা সেটা কই এখন ঘটনা হলো কি সেটা নয়, বলে আছে একটা খেতাল আছে তো নাম্বার টাকা ঢুকে দিবি, টাকা তুই 1 ঘন্টা পর দে, সেটা বড় কথা নয়। এখন কথা যেটা হবে ওটা হলো ছাক্কা কথা হবে, তুই টাকা নিয়ে ফেলাবি না, তুই উড়েও যাবি না, কি ভাই
সাতটা কথা।
হ্যাঁ আছি তো হাট।
এটা নিজের ভাইয়ের মতো তুই কথা কয়া তা নিয়ে যা,
ও ভাই কি করবি
কিচ্ছু কর না, কইছে তো।
না ওটা। ও ভাই মুই তুই যেটা চাচ্ছিস সেটা করছো, মুই যেটা দাম দিছো সেটাও করছো, এখন তুই কি করবি সেটা কয়, একবারে কাজে এটা হেলি দেওয়া যাবে।
হ্যাঁ ঠিকই আছে।
সমস্যা নেই, সমস্যা নেই, না একবারে
দর্শক তথ্য কিন্তু দেব আমরা।
না, তোরা তো চাচ্ছিস না, ওটি না বছর তো চাইছি।
না না মিডিয়া মিডিয়া না না মিডিয়া হাজার টাকা বেকার হলো না ভাই, তোর কোনো মিশা কথা বলা লাভ নেই, ওটাই দাম কম হবে। গরু একবারও বিয়ে নেই, দেখো কেবল দাঁত দুইটা দাঁত।
দর্শক এই যে ওই সাদাটা নিয়ে কথা কথা হচ্ছে, এই চাচার গরু।
এটা দাম হল ভাই, এটা দাম হল ভাই,
কোনটা দাম?
এটাই হোক তো কারো বুঝ।
হিসাব করে লাভ নাই, আরে এক কেজিও নেই।
ও ভাই কারো বুঝ, কারো বুঝ, কারো তরমুজ, কারো বুঝ, কারো তরমুজ।
না না ওরে এক কেজিও নেই। কি ভাই, ওরে এক কেজিও নেই।
হ্যাঁ দেখে শুনে নেওয়া লাগবে, যা আছে তাই।
হয় ভাই, আমি বলছি এক কেজিও নেই, যা যা সাথেই আছে।
হ্যাঁ ও ভাই তবু তুই লিবেন ওটা। আরে কি চালু হলো। হ্যাঁ লেগে নিচ্ছি বা একবারে আরেকটা মানে নিয়ে একবারে দুটো গরু নেবো, নিয়ে টাকা টুকে তোমাকে লেখে দিয়ে যাচ্ছি। ও বা না দাপালি হবলে বাপ, তুই বাপ মানুষ। আর ছলি 10,000 দাম চাইলো কত, আমি 14,000 কেন করি এটা বনার কথা। ও ভাই আয় তুই এখনো আয়, মুই তোরে শোলটা ওর তো শোল নয়, তোরে শোল শোল আয়। ও বা এটি অল্প না আছে, তোমার হাতত দে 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 খালি দে না অল্প না ধর তো ভাই। আয় 10 টাকা হবে
ও 10 ভাঙে হবে 20 দাম।
বুঝুন কথাটা।
ওটা হাঙের কথা লাভ হবে না, ওটা 10 কে 10 12 তো ওটা হবে না।
এখন এই যে এটি দুই কথা হয়ে যাচ্ছে না বাপ।
দর্শক এই যে
ও ভাই ওটা দামে কত কম বেশি জানিস? দামে কত কম বেশি,
10 ভাঙে কিন্তু দিতে চায় না, 10-এর উপর 10।
দামে অনেক কম বেশি। ও ভাই আপনার সাথে কোনটা ভালো মনে হয়, ওটা না এটা?
এটা এটাই
এটা আমার তো। ও বা এই শুন শুন, ও শোলে বড় রাগ হয় না আপনার, তুই জিনিস রাগ না, তুই না দিলে জোর করে নিবে না ভাই, তোর জিনিস জোর করে নিবে না।
ওটা তো ঢিলা ঢিলা করে কত বললেন এটা সেটা?
5,000
5,000 চাইছে, 10-এর তো উপর চাই।
10-এর বাড়ি দিলে এখন ফির কত 10,000।
দর্শক দুজন দুই দাম চাই, এই পেচ্ছি কিন্তু 10 চাইছে, চাচা কিন্তু 10-এর উপর চায়। এই হলো ভেজা।